অবশেষে ব্যালন ডি'অরের লড়াই শুরু হয়েছে ব্রাজিল ও আর্জেন্টিনার মধ্যে। এই ব্যাপারটা অতীতে দেখা না গেলেও ২০২৫ সালে আছে বেশ দারুণ সম্ভাবনা। যদি সব ঠিক থাকে, এবারের ব্যালন ডি'অরের সবচেয়ে সেরা দুইজন প্রতিযোগী হতে পারে ব্রাজিল ও আর্জেন্টিনা। অনেকেই দেখছেন রাফিনহা এবার ব্যালন ডি'অর জয়ের দৌড়ে অনেক এগিয়ে গেছে, যেহেতু ইউরোপের অন্যতম শক্তিশালী বার্সার হয়ে খেলছেন তিনি। দিনের পর দিন পারফরমেন্স করেও যাচ্ছেন, তাই তার দিকেই চোখ সবার। তবে অনেকের চোখের আড়ালে যে দিনে দিনে এগিয়ে আসছেন লাউতারো মার্টিনেজ, সেটা কি চোখে পড়েছে সবার? ইউরোপের ফুটবলে সবচেয়ে কম আলোচনা হয় ইতালির লিগ নিয়ে, তাই তেমন কোনো আলোচনা নেই লাউতারোকে নিয়ে। অথচ সবকিছু ঠিক থাকলে এবার ব্যালন ডি'অর জয়ের দৌড়ে শুধু এগিয়েই যেতে পারেন না, এই পুরস্কারটি তার হাতেও উঠতে পারে। ভাবছেন কিভাবে? লাউতারোর বর্তমান ক্লাব ইন্টার মিলান আছে ইউরোপের অন্যতম সেরা ফর্মে, যেটা নিয়ে সামান্য আলোচনাও হচ্ছে না। অথচ এই মৌসুমে ট্রেবল জয়ের সম্ভাবনা যেই তিনটি ক্লাবের আছে তার মাঝে একটি হচ্ছে ইন্টার মিলান। ইতালিয়ান সেরিয়েতে সবার উপরে আছে তারা। চ্যাম্পিয়ন্স লিগের সেমিতে যাওয়ার পাশাপাশি কোপা ইতালিয়ার সেমিতে আছে তারা। যদিও ওই দুই টুর্নামেন্ট না, দুজন খেলোয়াড়ের ভাগ্য নির্ভর করবে মূলত চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে, যে লড়াইয়ে মুখোমুখি হবেন রাফিনহা ও লাউতারো মার্টিনেজ। এই লড়াইয়ে যদি ফাইনালে চলে যায় ইন্টার, তবে রাফিনহার সম্ভাবনা কমে যাবে অনেকটা। বিশেষ করে আগামী জুন জুলাইয়ের ক্লাব বিশ্বকাপ অপেক্ষা করছে ইন্টার মিলানের জন্য। এই লড়াইটা তাই দুটি ক্লাবের মাঝেই না, দুজন খেলোয়াড়ের মাঝেও। গত মৌসুমে দারুণ পারফর্ম করেন লাউতারো, তবে ব্যালন ডি'অর জেতা তো দূরের কথা, সেরা তিনজনের মাঝেও রাখা হয়নি তাকে। তবে এই মৌসুমে আর সেই সম্ভাবনা থাকবে না, যদি বার্সেলোনাকে কোনোভাবে হারিয়ে দিতে পারে ইন্টার মিলান। চ্যাম্পিয়ন্স লিগ জয় করলে বেড়ে যাবে তার ব্যালন ডি'অর জয়ের সম্ভাবনা। কারণ রাফিনহা যেমন এগিয়ে আছেন দুটি ঘরোয়া শিরোপা জয়ের পথে, ঠিক তেমনি ইন্টার মিলানের সম্ভাবনাও একই। তবে ক্লাব বিশ্বকাপে সুযোগ পাওয়া বড় অর্জন ইন্টারের, যা লাউতারোর সম্ভাবনা বাড়িয়ে দেবে। যদিও এখন পর্যন্ত ব্যক্তিগত পরিসংখ্যানে অনেক এগিয়েই আছেন রাফিনহা, তবে দলের হয়ে পারফর্ম করে দলকে সাহায্য করার ক্ষেত্রে কোনো অংশেও পিছিয়ে নেই লাউতারো মার্টিনেজ। টানা ৫ ম্যাচে গোল করেছেন চ্যাম্পিয়ন্স লিগে। প্রথম কোনো নন ইতালিয়ান খেলোয়াড় হিসেবে ক্লাবের হয়ে ১৫০ গোল করেছেন ইন্টারের জার্সিতে। এত কিছুর পর এখন মাত্র দুটি ম্যাচ পথ দেখিয়ে দিবে দুজন খেলোয়াড়ের ভাগ্য, যে কার হাতে উঠবে ব্যালন ডি'অর। আগামী ১ মে নিজেদের ঘরের মাঠে ইন্টার মিলানকে আতিথ্য দেবে বার্সেলোনা। অন্যদিকে দ্বিতীয় লেগে ইন্টার মিলান বার্সেলোনাকে আতিথ্য দেবে ৭ তারিখে। এই লড়াইয়ে যারা জয় পাবে তারা শুধু সেমিতেই যাবে না, পাশাপাশি এই লড়াইয়ে নির্ধারণ হয়ে যাবে লাউতারো মার্টিনেজ ও রাফিনহার ভাগ্য। তবে আপনার মতে শেষ পর্যন্ত কোন খেলোয়াড় জিতবেন মর্যাদার এই পুরস্কারটি? কে হাসবে শেষ হাসি? কার দলের ভাগ্যে লেখা আছে ঐতিহাসিক ট্রেবল?